আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পাহাড়ি এলাকায় আনারস চাষের একটা ভিডিও এর আগে দিছি। আসলে মূলত আনারসগুলো এখন অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা আনারসের গোড়ায় কয়েকটা চারা, এ দেখেন এগুলি মূলত কিছু ছেঁটে ফেলা হয়। এই দেখতেছেন প্রায় পাঁচ সাতটি করে চারা লাগানো গজায়। এখান থেকে কিছু চারা রেখে অন্যগুলা ছেঁটে ফেলা হয়। যেগুলি থাকে এগুলি থেকে আবার নতুন করে জমিতে রোপণ করা হয়। এগুলিতে চারা মধ্যে আনারস ধরে নাই। এ চারাগুলোতে
একটা একটা ডাল ভাঙছে, হ্যাঁ আম্মা ইয়া খবর দিতে আমারে, আম্মা গাছ লাগাই ও কি করে ই করে আমি যাই নাই।
আশিনা আনারস আসার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ কয় আমার গাছ হয়েছে আবার আমার তো নাই। তার ওনা নিয়ে আবার হ্যাঁ গাছ লাভ না কি সরকার গাছ লাগাবো আমি আমার সাথে খবর না।
আবার এই যে আরেকটা আনারস দেখতে পাচ্ছেন, এটি মূলত সবার শেষে আসবে। এটা ভাদ্দুরা আনারস বলা হয়।
ঠিক আছে দেখি রাজি আগে খাইলো না ওরা তুমি দাম দিতে তুমি সেটা লাও সেটা লাও
ভাদ্র মাসে আসবে, এই জন্য ভাদ্দুরা বলা হয়। আর এগুলি এগুলি এটা আষাঢ় মাসেই শুরু হয়ে যাবে।
আমি নিয়ে যাবো না। এই ভাই কি করি কবানি কৃষক এটা একবারে মেডিসিন ছাড়া মেডিসিন ছাড়া ফলাবাদ যদি আপনারা খাওয়া চান তার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, আচ্ছা তো আচ্ছা আচ্ছা বাসেদ ভাই, এটা তো আপনার বাগান।
হ্যাঁ হুম হ্যাঁ, মেডিসিন ছাড়া।
আপনি দেখতে পাচ্ছেন এইভাবে সারিবদ্ধভাবে লাগানো হয়। মাঝখানে একটা চলাচলের রাস্তা থাকে, এটা মাঝখানে চলাচলের রাস্তা, আর দুপাশে চারা লাগানো হয়।
দেখতে পাচ্ছেন যে প্রতিটা চারার পাশাপাশি একটা করে রাস্তা, মানে একটু বড় করে রেখে দেওয়া হয় যাতে যাতায়াত করা যায়, আনারসগুলা কেটে বাজারজাত করতে পারে।